নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল ছটা। উঠেছিও আজ ঘুম থেকে ভোর ভোর। আমাদের এখানে এক লোকনাথ বাবার মন্দির আছে, সেখানে আজকে লোকনাথ ঠাকুরের স্নান পুজো কালকে, আজকে মাথায় জল ঢালা। মাইকে নাকি অ্যানাউন্স করে গেছে, আমি অত খেয়াল করিনি। আমার বন্ধু মানে ওই সানভির মাই আমাকে বলল, তাই দুজন মিলে আজ যাবো সেখানে জল ঢালতে। ওই জন্য একটু তাড়াতাড়িই উঠেছি। ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে স্নান সেরে পুজোর ডালাও গুছিয়ে ফেলেছি। সেরকম কিছু লাগবে না, একটা শিশিতে গঙ্গা জল নিয়েছি, ধূপকাঠি, একটু সন্দেশ আনিয়ে রেখেছিলাম গুডির বাপিকে দিয়ে কাল রাত্রে। আর এই যে গাছের ফুল তুলে একটা মালা গেঁথে নিলাম। গাছের ফুলগুলো নষ্ট হয় দেখে ভারী খারাপ লাগে, মাঝে মাঝে তুলে মালা গেঁথে বাড়ির ঠাকুরকে পরাই। তা আজ যখন ওখানে যাচ্ছি ভাবলাম লোকনাথ বাবার জন্যই নিয়ে যাই। চলুন এবার বাড়ি থেকে বেরোই।
ও নাকি বেরিয়ে পড়েছে, ফোনে বলল।
আমাদের বাড়ির কাছে রাস্তা দিয়েই যেতে হয়, তাই আমিও রেডি হয়ে এখানে এসে দাঁড়িয়েছিলাম। সানভির মা ওদিক থেকে চলে এসেছে, এবার দুজনে একসাথে যাচ্ছি। রাস্তার ধারের গাছগুলোতে দেখছি কত আকন্দ ফুল ফুটে আছে, না তুলে আর পারলাম না। যে বাবা লোকনাথ সেই তো ভোলানাথ। সানভির মাই দায়িত্ব নিয়েছিল ফুল বেলপাতা আনার, তাই ওইগুলো আমাকে আর কিছু গোছাতে হয়নি। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি মন্দিরে। এই যে এটি হলো গেট, সরু গলি দিয়ে ভেতরে ঢোকার পরেই মন্দির। আসার সময় সারা রাস্তাতে অনেক মানুষকেই দেখছি এখান থেকে জল ঢেলে বাড়ি ফিরছে। প্রচুর মানুষ আসে এখানে ঠাকুরকে জল ঢালতে। আমি এর আগেও একবার এসে বাবা লোকনাথের মাথায় জল ঢেলে গেছি, তবে আমি জানতাম না যে সেদিন এখানে জল ঢালা চলছে। এসে দেখলাম সবাই বাবা লোকনাথের মাথায় জল ঢালছে, তাই আমিও ওদের থেকে একটু গঙ্গা জল আর ফুল বেলপাতা নিয়ে বাবা লোকনাথের মাথায় ঢেলে বাড়ি গেছিলাম।
এত সুন্দর করে মন্দিরটা সাজায় আজকের দিনে, ভীষণ ভালো লাগে। এই যে এখানে পুজো চলছে আর ওই দিকে আছে জল ঢালা। চলুন আগে জলটা ঢেলে আসি, তারপর এখানে এসে পুজো দেবো। এখানে যে খোঁড়ে নদী আছে, অনেকে তো সেই নদীতে চান করে ভেজা কাপড়ে বাবার জন্য জল নিয়ে আসে এখানে। এই দেখুন যে ভোর চারটে থেকে শুরু হয়েছে বাবার স্নান। কেমন ভিড় দেখেছেন এখানে, ছেলে মেয়ে সবাই আসে বাবার মাথায় জল ঢালতে। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে যাই।
এই দেখুন সাদা ধবধবে পাথরের একটা বাবা লোকনাথের মূর্তি, কি সুন্দর লাগছে না দেখতে। কেউ এসেছে ভেজা কাপড়ে জল নিয়ে, কেউ আবার এখানে এসে দণ্ডি কাটে। প্রচুর ভক্ত আসে আজকের দিনে। চলুন আমাদের জল ঢালা হয়ে গেছে ওখানে, এবার এখানে এসেছি পুজো দিতে। কি সুন্দর বাবা লোকনাথকে সাজিয়েছে দেখুন, দেখেই মনটা ভরে গেল সকাল সকাল। আজ আর কাল দুদিন ধরেই চলে এখানে অনুষ্ঠান, কীর্তন হয়, নাম গান হয়, তারপর এখানে বসিয়ে সবাইকে খিচুড়ি খাওয়ানো হয়। প্রচুর মানুষ আসে এখানে খিচুড়ি প্রসাদ নিতে।
আমিও দু একবার এসেছি, দেখে গেছি। এদিকে আবার একটা শিব ঠাকুর আছে, তাই স্বামীর মা বললো চলো ওখানেও একটু জল ঢেলে আসি। প্রথমে আমাদের খেয়াল ছিল না, ওখানটাতেই সব জল ঢেলে ফেলেছি। হঠাৎ মনে হলো যে এখানে তো একটা শিব আছে, তাকিয়ে দেখলাম বোতলের তলায় সামান্য একটু জল রয়েছে, ফুল বেলপাতাও রয়েছে দুটো। বাবা ভোলানাথই হয়তো বাঁচিয়ে রেখেছিল ওইটুকু। চলুন এখানেও আমরা দুই বন্ধু জল ঢেলে নিলাম, এবার বাড়ি ফিরবো। আজকে সকালটা ভারী সুন্দর, কি সুন্দর মন্দিরে গিয়ে ভগবানের পুজো দিয়ে দিনটা শুরু হলো। পাশে আবার একটা রাধা গোবিন্দও রয়েছে। এখানে আবার প্রসাদ হিসাবে ফেনা ভাত দিচ্ছে। এটাই নাকি বাবা লোকনাথের সকালের বাল্যভোগ। সানভির মা বললো এটা খুব সুন্দর হয় খেতে, আমি কোনোদিন খাইনি, তা নিয়ে নিলাম হাতে প্রসাদ। চলুন এবার বাড়ি যাই। আমার ভীষণ ইচ্ছে করে সকালবেলায় মর্নিং ওয়াকে যেতে, তা তো আর হয়ে ওঠে না। আজকে আমাদের দুজনেরই বেশ মর্নিং ওয়াক হয়ে গেল। চলে এসেছি বাড়িতে, প্রসাদ মুখে দিয়ে কাজকর্ম শুরু করি। গুড্ডি এখনও ওঠেনি ঘুম থেকে, ওরটা রাখা থাক, ও উঠলে দেবো।
আয় পুষি, আয়, আমি প্রসাদ নে, প্রসাদ খা, প্রসাদ দিলাম, খা।
আজ তো নিরামিষের দিন, দেখি ঘরে কি আছে, কি রান্না বান্না করা যায়। গিয়ে এবার রান্নার কাজ শুরু করি। আচ্ছা, রান্না করবো একটু ডাল, ঘরে তো লেবু আছেই, আর আলু পোস্ত, ঢ্যাঁড়স ভাজা, পাঁপড় ভাজা, এইসব। আর একটু চাটনি করতে হবে। গুড্ডির গানের ক্লাস তো হয় রবিবারে, কিন্তু স্যার নাকি থাকবেন না, তাই আজকেই ক্লাসটা করিয়ে দিয়ে যাবেন। তাই আবার একটু পরেই দৌড়াতে হবে গুড্ডিকে নিয়ে সেখানে। গরমের ছুটি পেয়ে সব বাচ্চারাই হয় দাদু বাড়িতে কিংবা কোথাও না কোথাও যাচ্ছে ঘুরতে। গুড্ডির তো কোথাও এখনো যাওয়া হলো না ঘুরতে, ছুটি প্রায় শেষের দিকেই। গুড্ডির বাপি বলছিল যে মেয়েকে নিয়ে চলো চিড়িয়াখানা দেখিয়ে নিয়ে আসি, কিন্তু যা গরম, রাস্তায় তো বেরোতেই ভয় করছে। চালের পাঁপড়গুলো আগে যে কয়দিনই ভেজেছি একদম ছোট্ট ছোট্ট হচ্ছিল, আমার বোধহয় একটু কম আছে পাঁপড়গুলো ছাড়া হচ্ছিল। মা দেখে বলল জোর আছে পাঁপড়গুলো ছাড়বি, দেখবি অনেকটা বড় হবে। তা দেখলাম আজকে সত্যিই অনেকটা বেশ বড় বড় হলো। আগের দিন ঢ্যাঁড়স নিয়ে এসেছিল, গুড্ডি ভালোবাসে ভাজা খেতে আর ওর বাপি ভালোবাসে ঢ্যাঁড়স ভাতে খেতে। আজকে ভাজাটা করলাম, এর পরের দিন আবার ভাতে দেবো। এদিকে ডালটা হলেই হয়ে যায়। আমাদের বাগানে যে মিষ্টি কুমড়ো গাছ হয়েছে সেটা তো আপনাদের দেখানো হয়নি। একজন চেয়েছে মিষ্টি কুমড়োর ডগা খাবে, তাই গুড্ডির বাপি এসেছে এখন কাটতে, তাই ভাবলাম আপনাদেরও একবার দেখিয়ে দিই। পুরো বাগান ছেয়ে গেছে এই মিষ্টি কুমড়ো গাছে। প্রচুর জালিও দেখা যাচ্ছে, কিন্তু কুমড়ো একটাও চোখে পড়ছে না। জালিগুলো বোধহয় সব নষ্ট হয়ে যাচ্ছে। প্রতিদিনকার রান্নার সবজি বানিয়ে সবজির খোসাগুলো তো এখানে ফেলা হয়, তা সেখান থেকে প্রচুর রকম গাছ বেরোয়, লঙ্কার চারা, টমেটোর চারা, মিষ্টি কুমড়ো। তাই এই গাছটিও এরকম একাই বেরিয়েছিল।
হুম, মাঠে কাজ করতে এসছে, তার আবার শার্ট প্যান্ট পরে চোখে সানগ্লাস দিয়ে।
আমরা স্মার্ট কৃষক।
বাগানটি সারা বছর আগাছায় ভরে থাকে। এই কুমড়ো গাছটি দেখে গুড্ডির বাপি যেই না বাগানটা পরিষ্কার করে দিল, কয় দিনের মধ্যে অমনি মিষ্টি কুমড়ো গাছটিতে পুরো বাগান ভরে গেল। বাগানের ওই পাশটায় দেখুন কতগুলো কলা গাছ রয়েছে, কচু গাছও বেরোয় প্রচুর। কচুর শাক খেলে খাওয়া যায়, কিন্তু গলা চুলকোবে কি ওই ভেবেই আমরা আর খাই না। ঘড়িতে বাজে এখন দেড়টা মতো। গুড্ডির গানের ক্লাস শেষ হলো, এবার আমরা বাড়ি ফিরবো। রবিবার হলে তাও এক একদিন গুড্ডির বাপি বাড়িতে থাকে, আমাদের দেওয়া নেওয়া করতে পারে, কিন্তু আজকে তো শনিবার, ওর বাপি দোকানে। আসার সময় হেঁটেই এসেছি, এখন দেখি টোটো পেলে টোটোতে উঠবো, নয়তো আবার হেঁটেই যেতে হবে। আজ দেখছি কপালটা ভালোই, সাথে সাথেই টোটো পেয়ে গেছি ওখান থেকে। আমাদের একজনকে কোনো টোটোই সেরকম নিয়ে যেতে চায় না, আর নইলে ভাড়া বেশি চাই। গুড্ডিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। ও দেখলাম গানের ক্লাসে গিয়েই ঝিমোচ্ছে। আসলে বাচ্চা মানুষ তো, রোদের মধ্যে এতটা রাস্তা হেঁটে গেছে, একটু টায়ার্ডই বোধহয় লাগছিল ওরও। আজকের রান্নার মধ্যে সবকটা পদই আমার ভীষণ পছন্দের। ডাল দিয়ে লেবু দিয়ে মেখে ঢ্যাঁড়স ভাজা, আলু পোস্ত আর পাঁপড় ভাজা, উফ গরমের দিনে কী যে ভালো খাবার। ওই চলে এসেছি গুড্ডি নাচের ক্লাসে। ওই দেখুন সামনে কেউ কেউ এসেছে ড্রেস পরে, অনেকে ড্রেস এখনও ঠিকঠাক মতো হাতে পায়নি, ওই জন্য তারা আবার আনড্রেসেই এসেছে। বাড়ি থেকেই ভেবে বেরিয়েছি গুড্ডি নাচের ক্লাস শেষ হলে এখান থেকে যাব আর এক জায়গায়, কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখছি এখন ভালোই মেঘ, মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে, কি জানি কি করব। নাচের ক্লাস থেকে তো বেরিয়ে পড়েছি, কিন্তু যাবো কি যাবো না সেটাই বুঝে উঠতে পারছি না। ঘরের জানলা দরজাগুলো সবই ঠিকমতো আটকে রেখে এসেছি, ঝড় বৃষ্টি উঠলেও কোনো সমস্যা নেই। যেই মাঠে চড়ক ঘোড়া দেখতে গেছিলাম ওই মাঠটিতে একটি ভালো অনুষ্ঠান হচ্ছে। বৃন্দাবন থেকে মহারাজরা এসেছেন, তারা নানান রকম আলোচনা করছেন, আর সেটা শোনার জন্য নাকি ভীষণ ভিড়ও হচ্ছে। তিন চার দিন হলো শুরু হয়েছে, এখনও বোধহয় সপ্তাহখানেক মতো অনুষ্ঠানটি চলবে। কিন্তু আমার তো সেরকম বেরোনো হয় না, ভাবলাম আজ যখন নাচের ক্লাস আছেই বেরোচ্ছি, তখন একবার ওখান থেকেও ঘুরে আসবো। সানভিদের বাড়ির কাছেই মাঠটা, তো সানভির মা বললো চলো কিছু হবে না। আমার এক দিদা আছে, সে প্রতিদিন এই প্রোগ্রামে আসছে আর আমাকেও আসার জন্য ভীষণ জোর করছে। তাই ভাবলাম দিদা এতবার করে বলছে একবার ঘুরেই আসি। এই যে চলে এসেছি, ওই দেখুন মাঠের মাঝখানটিতে করে প্যান্ডেল করেছে। সত্যিই তাই প্রচুর লোকজন, অনেক লোক এসেছে শুনতে। আর আজকে নাকি অনুষ্ঠানটা খুবই ভালো হবে, সবাই সেটা বলা বলিও করছে। এখন ঘড়িতে সাতটা মতো বাজে, দু এক ঘন্টা থেকেই বাড়ি ফিরবো। বাড়িতে গিয়ে আবার রাতে রুটি করা আছে, গুড্ডিকে খাওয়াতে হবে। ওই দেখুন সামনে বসে আছে মঞ্চে, উনি আজকের প্রোগ্রামটি করবেন, বৃন্দাবন থেকে এসেছেন। সানভির মার তো এখানেই বাড়ি, ওই জন্য ও বললো ও এখন আর বসবে না, ও বাড়ি থেকে গিয়ে রুটি করে রেখে তারপর এসে বসবে।
যেই ভয়টি পাচ্ছিলাম সেটাই হলো। অনুষ্ঠান শুরু হতে না হতেই প্রচণ্ড বৃষ্টি নেমেছে। এই দেখুন, এই লোকগুলো কেউ দাঁড়িয়ে থাকতে পারছে না, সব ভিজে যাচ্ছে। প্যান্ডেলের ভেতর আমরা একটু বসার জায়গা পেয়েছি ঠিকই, কিন্তু এমন ছাট আসছে বৃষ্টির, আমরাও প্রায় ভিজে যাওয়ার মতোই। খুব কষ্ট করছে লোকজন চারপাশে দাঁড়িয়ে। অনুষ্ঠানটাও থেমে আছে, ওনারা সবাইকে রাধে রাধে বলার জন্য অনুরোধ করছে। ঘড়িতে এখন সাড়ে দশটা মতো বাজে। এদিকে রাতও হচ্ছে, এদিকে বৃষ্টিও থামছে না। ভারী চিন্তায় পড়েছিলাম। তারপর বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেই একটা টোটো ধরে গুড্ডিকে নিয়ে বাড়ি পৌঁছেছি। বাড়িতে এসে আমাদের জন্য আটা মাখা, রুটি করা এসব করতে একটু দেরি হয়ে গেল গুড্ডিকে খাওয়াতে। ওই মাঠে চড়ক দেখতে গিয়েও আমরা ঝড়ের মধ্যে পড়েছিলাম। প্রচণ্ড ঝড় উঠেছিল, ধুলোয় পুরো স্নান করে বাড়ি এসেছিলাম। আবার আজও বৃষ্টিতে ভিজে বাড়ি এসেছি। তাই ভাবছি এই মাঠে প্রোগ্রাম হলে আর কখনো যাব না। বারবারই আমাদের সাথে এমনটা হচ্ছে। সানভীর মা তো ভাগ্যিস বাড়ি গেছিল রুটি করতে, আর তখনই বৃষ্টিটা নেমেছে, ওই জন্য ও আর আসেনি। আমার ওই দিদাটি আজও এসেছিল, তবে একদম সামনের দিকে বসেছিল, ওই কারণে আর আমি কাছে যেতে পারিনি। অনুষ্ঠানটি সত্যিই ভীষণ ভালো হচ্ছিল। যখন গিয়ে দাঁড়ালাম, শুন যেটুকু শুনতে পেলাম ওইটুকু বেশ ভালো লেগেছিল। গুড্ডিকে খাইয়ে রেখে এবার আমরাও খাওয়া দাওয়াটা সেরে নেব। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।